আমাদের সপ্তম অ্যানিভার্সারিতে রেডি হয়ে গিয়েছিলাম সাজুগুজু করে, কিন্তু রেডি হয়ে কোথায় গিয়েছিলাম সেটা বলেছিলাম আপনাদেরকে আমি আমার পরবর্তী ব্লগে দেখাবো। সেই ব্লগটা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম লাবণ্যময়ী থেকে, আমি লাবণী। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, তাই তো চলে এসেছি আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমাদের সেভেন্থ অ্যানিভার্সারিতে আমরা সবাই রেডি হয়ে সাজুগুজু করে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই একটা রেস্টুরেন্টে, সেটা হচ্ছে বেইলি রোডের the green lounge. এই রেস্টুরেন্ট আমার খুবই প্রিয় এবং আমি আমার প্রতি অ্যানিভার্সারিতে এই রেস্টুরেন্টটাতেই যাই। তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমার হাজব্যান্ড যখন দেশে ছিল, সর্বশেষ যে অ্যানিভার্সারিটা আমরা বাংলাদেশে সেলিব্রেট করেছিলাম সেইটা আমরা সেলিব্রেট করেছিলাম এই রেস্টুরেন্টটাতেই। যদিও আমরা সেটা সেলিব্রেট করেছিলাম এই রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে, কিন্তু এবছর গিয়ে দেখলাম ওদের সেকেন্ড ফ্লোরটা ওরা বন্ধ করে দিয়েছে, তাই আমরা নিচের ফ্লোরে বসেছিলাম। এবং আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে যাওয়ার পরে প্রতি বছর আমি এই রেস্টুরেন্টটাতে গিয়ে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করি। যদিও গত বছর আমি দেশের বাইরে তার সাথেই আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম, যেটা ছিল আমার জীবনের বেস্ট অ্যানিভার্সারি। তারপরও বলবো এবছর অ্যানিভার্সারিটাও খুবই ভালো কেটেছে, খুবই ভালো কেটেছে। আমি যতটুকু খারাপ হবে ভেবেছিলাম তার চেয়ে অনেক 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 ভালো কেটেছে। তো রেস্টুরেন্টে ঢুকে প্রথমে আমরা খাবার অর্ডার করে দিচ্ছিলাম, যেহেতু অনেক লেট হয়ে গেছে। তো আমার ছোট্ট পাখিটা আমার কুচি ঠিক করে দিচ্ছিল। আমি যখন বসা থেকে উঠেছি তখন কুচিটা অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তো সাহিত্য নিজে থেকেই আমার কুচিটা ঠিক করে দিচ্ছিল, তা আমি সেটাকেও ক্যাপচার করে রেখেছি। ওর প্রতিটা ছোট ছোট মুহূর্তগুলো আমি ক্যাপচার করে রাখি, আমার খুব ভালো লাগে মেমোরিগুলোকে ধরে রাখতে। এখানে আমি দুই হাজার একুশ এবং বাইশের anniversarycelebration-এ কিছু ছবি অ্যাড করে দিয়েছি, যেটা আমরা এই রেস্টুরেন্টেই সেলিব্রেট করেছিলাম। তো যাই হোক, এরপরে আমি পুরো রেস্টুরেন্টের ভিউটাকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই জায়গাটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি পছন্দের, সাহিত্যেরও খুবই পছন্দের। আর ও তো জল পেলে আর কিছুই লাগে না। এই দেখেন পুরো জামা কাপড় সব ভিজিয়ে ফেলছে, হাতের ঘড়িটাকেও ভিজিয়ে ফেলেছে। আমি ওকে যতই বলছিলাম বাবা এভাবে দাও, কিন্তু না, ও ওর মতো করেই খেলাধুলা করছিল। তো এরপরে সাহিত্যর দাদু ঠাকুমা ওর সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো এর মধ্যে আমি একটা আপুকে বলছিলাম যে আপু আমাকে কিছু ভিডিও করে দেন, তা আপুটা খুব সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। এর মাঝে আমাদের খাবারও চলে এসেছে। ওয়েটার ডাকছিল যে ম্যাম আপনাদের খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তো তা আমরা চলে এসেছি। এরপরে খাবার খেতে বসে পড়লাম। তো আমরা ফার্স্টেই অর্ডার দিয়েছিলাম সি ফুড ক্লিয়ার স্যুপ। স্যুপটা আমার কাছে ভালোই লেগেছে, যেহেতু আমার সি ফুড খুবই পছন্দের, বাট একটু ঝাল ছিল, ওরা মরিচটা পরিমাণ একটু বেশি দিয়ে ফেলেছে। সাহিত্য তো একদমই খেতে পারেনি, ওর মুখে দেওয়ার পরে ও জোরে চিৎকার দিয়ে উঠেছিল এবং ভয়ে ওয়েটাররা সহ দৌড়ে এসেছিল যে কি হয়েছে। তো পরে আমি ওদেরকে বললাম যে আপনাদের স্যুপটা একটু বেশি ঝাল হয়ে গেছে, যেটা আমার ছেলে খেতে পারছে না, এই আর কি। তারপরে আমাদের ছিল ফ্রাইড রাইস, একটা চাইনিজ ভেজিটেবল ছিল। এরপরে আমি ড্রিঙ্কস দুইটা অর্ডার করেছিলাম, এটা আমার খুবই পছন্দের, আমি সবসময় এই রেস্টুরেন্টে গেলে এই ড্রিঙ্কসটাই খাই। এরপরে অবশ্য একটা মাটন কড়াইও ছিল, যেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি।
ধরো ধরো আবার আবার খাও।
খাও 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 খাও, হ্যাঁ হ্যাঁ খাও, আমি ধরেছি, তুমি খাও, আমি ধরেছি, তুমি খাও।
গ্লাসটা ধরো, হ্যাঁ ধরে তুমি খাও।
আর ড্রিঙ্কসটা যেহেতু দেখতে কালারফুল ছিল, তাই সাহিত্য খুবই পছন্দ করেছে।
কোনটা বেশি মজা লেগেছে বলো তো? দুটোই মজা। ও সেদিন শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসটাই খেয়েছিল, আর কিছুই খেতে পারেনি, কারণ ওদের খাবারগুলো মোটামুটি সবই স্পাইসি ছিল, আর আমরা বাসায় একদমই স্পাইসি খাই না, তো ওই জন্য আমাদের স্পাইসি খুব একটা স্পাইসি হলে আমরা কেউই খেতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমি একটা ওয়েটারকে বলছিলাম যে ভাইয়া আমাকে কিছু ছবি তুলে দেন, উনি খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। তারপরে আমি একটা কেক নিয়ে গিয়েছিলাম, ছোট্ট একটা মিনি কেক। এই কেকটা আমার খুবই পছন্দের, এ ওয়ানের রেড ভেলভেট ছোট্ট মিনি কেকটা, হার্ট শেপের। এটা সবসময় আমি আমাদের প্রতি অ্যানিভার্সারিতে এই কেকটাই কাটি। এই কেকটা খেতেও খুবই মজা। তো এরপরে আমরা মা ছেলে মিলে কেকটা কেটে নিলাম। আর ইদানিং সাহিত্য কেক খুব পছন্দ করে, তা আমি ওকে খাইয়ে দেওয়ার আগে ও নিজে নিজেই নিয়ে খাচ্ছিল, সেটা নিয়ে আমরা সবাই আবার হাসাহাসি করছিলাম। এরপরে বাবা মাকে আমি কেক খাইয়ে দিলাম, বাবা মাও আমাকে কেক খাইয়ে দিল। তো তখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে গেলাম, রেস্টুরেন্টটা একদম ফাঁকা হয়ে গেছে। তো খুব ভালো একটা সময় কেটেছে আমাদের সেদিন। নর্মালি আমাদের ফ্যামিলি টাইম খুব কমই স্পেন্ড করা হয়, কারণ বাবা থাকে ব্যস্ত আর মা একদমই বাইরে বেরোতে চায় না ইদানিং, তো জোর করেই দুজনকে নিয়ে গিয়েছিলাম। আর এটা ছিল আমাদের গত বছরের দুবাইতে আমরা আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম, দুবাই মিরাকেল গার্ডেনে গিয়েছিলাম, যেটা আমার জীবনের বেস্ট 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 অ্যানিভার্সারি ছিল। এরপরে আমার প্রিয় মাসিমণি আমাদেরকে খুব সুন্দর করে অ্যানিভার্সারি সারপ্রাইজ দিয়েছিল, তো সেখানকারই কিছু ছবি আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগটা। ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।